গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে ওষুধের বদলে যেসব খাবার খাবেন। গ্যাস্ট্রিক একটি শব্দ যা শুনলেই অনেকের মুখ বিস্বাদ হয়ে যায়। পেটের জ্বালা, বুক জ্বালা, অস্বস্তি এসব উপসর্গ নিয়ে কত মানুষই না ভুগছেন প্রতিদিন। কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া কি সত্যিই এতটা কঠিন? আসলে না। আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে এবং কিছু সঠিক খাবার বেছে নিয়ে আমরা সহজেই গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে পারি। গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে যেসব খাবার খাবেন সে সম্পর্কে যদি একটু আইডিয়া থাকে, তাহলে আপনিও সহজে এই সমস্যা থেকে বের হতে পারবেন। আমাদের আজকের এই আর্টিকেলে আমরা জানব কোন খাবারগুলো আমাদের গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে সাহায্য করবে এবং কোন খাবারগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। আসুন জেনে নেই কিভাবে আমরা আমাদের খাদ্য তালিকা সাজিয়ে গ্যাস্ট্রিক থেকে মুক্তি লাভ করে একটি স্বাস্থ্যকর ও আরামদায়ক জীবনযাপন করতে পারি। গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে যেসব খাবার খাবেন। গ্যাস্ট্রিক সমস্যা একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা যা বেশিরভাগ মানুষই কখনো না কখনো অভিজ্ঞতা করেন। এই সমস্যার সমাধান করতে খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক খাদ্যাভ্যাস গ্রহণের মাধ্যমে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নিচে কিছু খাবারের তালিকা এবং তাদের উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। দই। দই প্রোবায়োটিকের একটি সমৃদ্ধ উৎস যা আমাদের শরীরের জন্য বিশেষভাবে উপকারী। প্রোবায়োটিক হল এমন উপকারী ব্যাকটেরিয়া যা আমাদের অন্ত্রে বাস করে এবং হজমের প্রক্রিয়া সহজতর করে। দই এই ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়, যা গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। এটি পেটের অম্লতা কমাতে সাহায্য করে এবং পেটে গ্যাসের সমস্যা প্রতিরোধ করে। এছাড়া দই হজমের গতি বাড়ায়, যা পেটের ভার কমাতে সাহায্য করে। যাদের গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে তারা প্রতিদিন ১ থেকে ২ কাপ দই খাওয়া শুরু করতে পারেন। কলা। কলা একটি সহজলভ্য এবং পুষ্টিকর ফল যা গ্যাস্ট্রিক সমস্যা থেকে রেহাই পেতে সাহায্য করে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা পেটের অম্লতা নিয়ন্ত্রণ করে এবং পেটের আলসার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। কলা পেটের প্রাচীরের শ্লেষ্মা স্তরকে সুরক্ষা দেয়, যা ক্ষতিকর অম্লের প্রভাব থেকে পেটকে রক্ষা করে। এছাড়া কলার ফাইবার পেট পরিষ্কার রাখতে এবং হজমের প্রক্রিয়াকে সহজতর করতে সাহায্য করে। কলা খাওয়া পেটের ভার কমায় এবং হজমের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে গ্যাস্ট্রিকের সমস্যায় তাৎক্ষণিক আরাম পাওয়া যায়। আদা। আদা হজমের সমস্যা নিরাময়ে একটি প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে। এতে থাকা জিঞ্জারল নামক সক্রিয় উপাদানটি গ্যাস্ট্রিক সমস্যা যেমন বমিভাব, পেট ফাঁপা এবং গ্যাস কমাতে কার্যকরী। আদা পাকস্থলীর পেশিগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এবং হজমের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এটি পেটে অতিরিক্ত গ্যাস জমা প্রতিরোধ করে এবং হজমে সহায়ক রসের উৎপাদন বাড়িয়ে তোলে, যা গ্যাস্ট্রিকের সমস্যায় উপশম আনে।
আপনি আদার রস চা হিসেবে পান করতে পারেন অথবা কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। ওটস। ওটস বা ওটমিল হল এক ধরনের সম্পূর্ণ শস্যজাত খাবার যা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। ওটসে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে, যা পেটের গ্যাস কমাতে সাহায্য করে এবং হজমের প্রক্রিয়া সহজ করে। ওটস পেটের অম্লতা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক এবং এটি পাকস্থলীর শ্লেষ্মাস্তরকে সুরক্ষা দেয়। আপনি সকালের নাস্তা হিসেবে ওটস খেতে পারেন, যা পেটের সমস্যা কমাতে এবং পেটের ভার হালকা করতে সহায়ক। পেঁপে। পেঁপে হল একটি শক্তিশালী প্রাকৃতিক খাদ্য যা হজমের সমস্যা এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। পেঁপেতে থাকা প্যাপাইন নামক এনজাইমটি প্রোটিন হজমে সহায়ক এবং পেটের ভার কমায়। এটি পেটে অম্লতা কমাতে এবং গ্যাসের সমস্যা দূর করতে কার্যকর। পেঁপে প্রতিদিন খেলে পেটের সমস্যা কমতে থাকে এবং হজমের প্রক্রিয়া আরও সহজ হয়ে ওঠে। শসা। শসা একটি পুষ্টিকর এবং হাইড্রেটিং খাদ্য যা গ্যাস্ট্রিক সমস্যার ক্ষেত্রে অত্যন্ত উপকারী। শসায় প্রচুর পরিমাণে পানি থাকে, যা শরীরকে হাইড্রেট রাখে এবং পেটের অম্লতা কমাতে সাহায্য করে। শসা পেট ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হজমের প্রক্রিয়া সহজতর করে। এছাড়া শসায় থাকা প্রাকৃতিক ফাইবার পেট পরিষ্কার রাখতে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক। সেদ্ধ আলু। সেদ্ধ আলু গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে অত্যন্ত কার্যকর। আলুতে থাকা স্টার্চ পেটের অম্লতা কমাতে এবং পেটের প্রাচীরের শ্লেষ্মাস্তরকে সুরক্ষা দিতে সহায়ক। সেদ্ধ আলু সহজে হজম হয় এবং পেটের ভার কমায়। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, তারা তাদের খাদ্য তালিকায় সেদ্ধ আলু অন্তর্ভুক্ত করতে পারেন। প্রতিদিনের খাদ্যাভ্যাসে উপরোক্ত খাবারগুলো অন্তর্ভুক্ত করলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে গ্যাস্ট্রিক সমস্যা নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত খাবার গ্রহণের সময় বজায় রাখা এবং অতিরিক্ত মশলাযুক্ত ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলা উচিত। উপসংহার। গ্যাস্ট্রিক একটি সাধারণ সমস্যা হলেও এর প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে যথেষ্ট। কিন্তু গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে যেসব খাবার খাবেন তা জানার মাধ্যমে এবং সঠিক খাদ্যাভ্যাস ও জীবনশৈলী অবলম্বন করে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। মনে রাখবেন, খাবার শুধু আমাদের ক্ষুধা নিবারণ করে না, এটি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতারও চাবিকাঠি। তাই গ্যাস্ট্রিক প্রতিরোধী খাবার গ্রহণ করা এবং ক্ষতিকর খাবার এড়িয়ে চলা শুধু আপনার পাকস্থলীকেই নয়, সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্যকেও উপকৃত করবে। সঠিক খাবার গ্রহণ করে গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি লাভ করে একটি সুস্থ জীবন গড়ুন। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।